কি বাহে খগেন কাকা, মন মরা হয়া কেন বা বসিয়ে আছেন? কাকিমার সাথে কিছু ঘটনা ঘটছে নাকি? কাকিমায় কি ঠেলা ওসাইছে নাকি? হ্যাঁ গো খগেন কাকা, খগেন কাকা, খগেন কাকা মারাইস না, বুঝিস নাই? খগেন কাকা কে মন খারাপ করি আছে, সেই কৈফিয়ত মুই তোক দিবের নং। দূর খগেন কাকা, মেলা দিন পরে তোমার সাথে দেখা, তোমার সাথে কথা কং, তোমার মনটা এত বেজার কে বাহে? মন বেজার করিয়া বাঁশের তলত বসিয়া আছেন, কি ঘটনা কি? কি বাড়িত কিছু সমস্যা হইছে? হ্যাঁ, কাকিমার সাথে ঝগড়া হইছে? তোর কাকিমার সাথে ঝগড়াও হয় নাই, বাড়িত কোনো সমস্যাও হয় নাই। মনের দুঃখে বাঁশের তলত বসিয়ে আছং। তুই কোনডে যাবার চাবার নাগছিস সেডে যা, মোক বেন বেশি কিছু পুছ করিস। কে খগেন কাকা, কি হইল কন তো? কন, মোক একনা খুলিয়ে কন। মনের দুঃখ মুইও এনা ভাগ করিয়া নেং তোমার। সেই কথা, সেই কথা আর কি কইস? সিগারেটের দাম বাড়ে রে, পানের দাম বাড়ে, তেলের দাম বাড়ে, সাবানের দাম বাড়ে। আর গরিব গরিব কৃষকের গোয়াত বাঁশ ঢুকি দেও, টিকেত বাঁশ ঢুকি দেও তোমরা গুলা। কে বাহে খগেন কাকা, এইদন করি কেন বা কথা কবার নাগছেন? ব্যাপারটা কি? ব্যাপারটা আরো কি? আলু গাড়ছং, এত কষ্ট করি আলু গান্নু, আলুর বীজ যে আনছং 100 টাকা কেজি, সেই আলু এখন 20 টাকা কেজি, মোর লাভ কি হবে রে? এই যে কপি গান্নু, পাতা কপি, ফুলকপি, এখন গরুও খায় না, গরুও খায় না। ভোরা ভোরা বড় বড় ফুলকপি, পাতাকপি 10 টাকা, 10 টাকা তো মানুষ নেয় না। মোর তো, মুই তো মার্ডার হয়া গেছং আবাদ করিয়ে, মাকরে আবাদ করি ধরা খায়া গেছং। দেখেন, তাহলে দেশের মানুষ কোন দিক যাইবে? যদি দাম বাড়ে জিনিসপাতির, মানষে কয় এত দাম, এত দাম, এলা যদি দাম কমি গেছে, তোমরা কৃষক গুলা ফির গলা ফাটবার নাগছেন, তোমার গুলার ফির ফাটি যাবার নাগছে, তাহলে সরকার যাইবে কোন দিক বাহে? এইদন করিয়া যদি এই আবাদের দাম কমি যায়, তাহলে গৃহস্থ মানুষ, গ্রামের গৃহস্থ মানুষ তো পাতাকপি গাড়িবার নয়, ফুলকপি গাড়িবার নয়, মরুচ আবাদ করবার নয়, পিঁয়াজ আবাদ করবার নয়। কৃষক যদি দামে না পায়, তাহলে এলে আবাদ করিয়া কি হবে? বাজারত যায়া দেখ, বাজারত ফাটাফাটি দাম, আর হামরা কৃষক দামে পাই না। হামরা কোন আক্কেলে, হ্যাঁ, হামার পাগলা কুত্তে কামড়াইছে, হামরা আবাদ করমু? দেখেন, তোমরা আবাদ করেন আর না করেন, বাজারত দাম থাকবে, ফাটাফাটি দাম থাকবে। এলে সিন্ডিকেট বাহে, সিন্ডিকেট, সিন্ডিকেট, ব্যবসায়ীরা সিন্ডিকেট করে। তোমার কাছে আধা মাংনা দরে নিয়ে বাজারত যায় পাবলিকের টিকে ঠিকে ফাটায়, দামের উপরে দাম। সিন্ডিকেটের খেতা বরং নিয়ে যায় রে, গুষ্টিক মারিম সিন্ডিকেটের। আবাদ, আবাদ আর করবের নং, মোর দ্বারায় আর আবাদ হবার নয়। দরকার হলে মোর ভুঁই বাড়ি খাওনা পড়ি থাকবে রে, খাওনা। জমিত কোনো আবাদে করবের নং, খালি ধান চাইট্টে আবাদ করিয়ে নুন দিয়ে খাইম, তারপরেও আর এই তালের আবাদ মুই করবার নং। তোমরা না করলে কি হবে? কত লোক করাইয়ে আছে। তোমাক গুলে খালি মারবে বাহে, মারবে। তোমাক ভাতে মারবে, কাপড়ে মারবে, তরকারিতে মারবে। তোমার বাঁচার উপায় নাই বাহে। ওইটাই তো দেখবেন নাইছং, ওইটাই দেখবেন নাইছং মুই। মুই আর বাঁচি থাকতে 14 পুরুষের মোর আক্কেল হয়া গেছে এই ফুলকপির আবাদ করিয়ে, পাতাকপির আবাদ করিয়ে। হালারে গরুও খায় না, 10 টাকা কেজিও নাই, তাহলে এলে আবাদ করিয়ে লস নয়? হয় বাহে, লস হইলে আবাদ করিয়ে লাভ নাই। বোঝেন নাই না? পাবলিক তো সেই রকম, হ্যাঁ, টাউট বাহে। দাম বাড়লেও উমার সমস্যা নাই, দাম কমলেও সমস্যা নাই।